হাই বন্ধুরা, আজ হচ্ছে শনিবার আর আজ হচ্ছে লক্ষ্মী পূজা। দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে। আর আমাদের না অনেক কিছু মানে কলা গাছ দিয়ে অনেক কিছু তৈরি করতে হয়, সেগুলো তৈরি করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এখন দশটা বাজে। দেখো স্নান করে রেডি হয়ে গেছে। আর এখন চলো ভোগের রান্না আস্তে আস্তে শুরু করে দিই, নাহলে দেরি হয়ে যাবে, ব্রাহ্মণ চলে আসবে আবার। তাড়াতাড়ি করে চারটের সময় আসবে বলেছে, অন্য অন্যবার রাত হয়ে যায়, এবার একটু তাড়াতাড়ি আসতে বলেছি। চলো বন্ধুরা, তাহলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে মেয়ে আলপনা দিচ্ছে। চলো প্রথমে তোমাদেরকে মেয়ের আলপনাটা দেখাই। আমার মেয়ে কিন্তু খুব সুন্দর আলপনা দেয়। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এ দেখো বন্ধুরা, আমার মেয়ের হাতের আলপনা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই তো বলছে খুব সুন্দর আমার মেয়ে আলপনা দিয়েছে। সকাল থেকে কিন্তু শুরু করেছে, এখনও পর্যন্ত আলপনা দিচ্ছে। আর এদিকে আমি ভোগের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি রান্নার জন্য। একে একে এখন রান্নাগুলো করে নেব। আর এদিকে নাড়ুটাও করা হয়নি, নাড়ুটাও করে নেব। নারকেলগুলো ফাটিয়ে রেখেছি, কুড়িয়ে তারপরে নাড়ুটা করব। এদিকে দেখো ভোগ বসিয়ে দিয়েছি, এক পাশে খিচুড়ি বসিয়েছি আর এক পাশে পায়েস বসিয়েছি। খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছে, অনেকটাই লেট হয়ে গেছে, একে একে সমস্ত কিছু করতে হবে। আর আজকে মেয়ে না অনেক সাহায্য করছে, অন্য অন্য দিন তো কিছুই কাজ করতে চায় না। আর আজকে উপোসও আছে মেয়ে আমার সঙ্গে, আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে। আর এইদিকে দেখো তিলের নাড়ুটা প্রথমে করে নিচ্ছি। আর তিলের নাড়ুটা না খুব সাবধানে করতে হয়, একটু অন্যরকম হলে আর নাড়ুটা হতে চায় না। আর মেয়ে দেখো সুন্দর করে নাড়ুগুলো পাকিয়ে নিল। এই ফার্স্ট টাইম মেয়ে নাড়ু বানালো। আর এখন চিড়েটা ভেজে চিড়ের নাড়ু করে নিচ্ছি, আর তারপরে নারকেলের নাড়ুটা বসাবো। দেখো চিড়ের নাড়ুটাও করে নিয়েছি, এখন হচ্ছে নারকেলের নাড়ুটা করে নেব। নারকেলের নাড়ুটা প্রায় রেডি হয়ে গেছে, পাকও চলে এসেছে। আর কী বলতো, নারকেলের নাড়ু না একটু পাক কম থাকলে নাড়ুটা হতে চায় না। আর এদিকে দেখো আমি এই যে দু বছর এই বেতের ইয়েতে করে সাজের হাঁড়িটা সাজাই। আমার শাশুড়ি মা বলেন বেতের এতে করে দিলেও ভালো হয় মায়ের ওখানে, তার জন্য হাঁড়ি আর কেনা হয় না, আমি এটাই করেই সাজিয়ে দিই। আর এখন দেখো এদিকে কিছুটা গুছিয়ে রেখে আবার পাঁচ রকমের ভাজিটা করে নিচ্ছি মায়ের ভোগের ওখানে। আর এদিকে মেয়ে হচ্ছে আমাকে লুচিগুলো বেলে দিচ্ছে আর লুচিগুলো ভেজে নিচ্ছে। লুচিটা হলেই কমপ্লিট হয়ে যাবে আমার ভোগের রান্না। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছে, এই দেখো দুই বন্ধু আর দাদা আর ভাই মিলে কি করছে, মানে দুজন দুজনকে কোলে নিতে চাচ্ছে। আর বাবিন তো হেসে হেসেই গড়িয়ে পড়ছে, মানে দুজনে কিন্তু হেভি সুন্দর খেলা করছে।
আর এদিকে দিদি দেখো হেসে হেসে একদম অজ্ঞান হয়ে যাচ্ছে। আর চলো বন্ধুরা, তাহলে এখন পুজোর ওইদিকে যাওয়া যাক। আর পুজোর এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে বসে আছি। অলরেডি সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, এখনও ঠাকুরমশাইয়ের খবর নেই। ঠাকুরমশাই সেই চারটে আসবে বলে এখনও আসেননি। এইমাত্র শাশুড়ি মা ফোন করলো, বললো যে এখনও এক দেড় ঘন্টা পরে তা আসবেন। তার জন্য এবার সকলে বলছে যে পাঁচালি পরেই পুজোটা দিয়ে দাও। এবছর আর ঠাকুরমশাইকে দিয়ে পুজোটা দেওয়া হলো না, আর মায়ের পুজো এবছর পাঁচালি পরেই দিলাম। আর দেখো ওই যে যে কলা বউটা, শাড়িটা কিন্তু আমার মেয়ে পরিয়েছে, তোমরা কিন্তু বলো কেমন হয়েছে। আর এখন দেখো আমি পাঁচালিটা পরে সমস্ত ঘরে ধুনোটা দেখিয়ে নিয়ে মায়ের এখানে নমস্কারটা দিয়ে একটু রেখে দেবো এখানটায়, তারপরে সকলকে প্রসাদ দেব। আর এখন পুজোটা কমপ্লিট হয়ে গেল। চলো বন্ধুরা, তাহলে পরে আবার আসছি।
কি খেলা করছো তোমরা? দেখি কি খেলছো? বেলুন। তোমারটা কি কালার? ওটা কি কালার?
আমার
আর তোমারটা
আমারটা অরেঞ্জ।
Orange colour. তোমারটা কি কালার?
আমার নীল।
এই দেখো বন্ধুরা, সারাদিন বাবিন প্রচণ্ড খেলাধুলা দৌড়ঝাঁপ করে এখন প্রসাদ নিয়ে বসে পড়েছে, দুটো নাড়ু আর দুটো মিষ্টি নিয়ে। আর ওদিকে আমিও প্রসাদ প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওগুলো আর দেখাতে পারলাম না, কারণ ওগুলো খুব ব্যস্ত ছিলাম, ভিডিও করা হয়নি। আর এখন দেখো বাবিন প্রসাদ খাচ্ছে, আর ওর দিদিভাই চাচ্ছে বলে না না করছে। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.